আমাদের মহাসড়কের অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক, কোনো যানজট নেই। ওভার।
ঈদে বাড়ি যাচ্ছেন?
<laughs> হাইওয়ে পুলিশে চাকরি করে ঈদে বাড়ি। বারবার ফোন বাজতেছে, রিসিভ করো। ধরো না, ধরো, ধরো ভাই, কথা বলো।
কি হলো? এবারও ঈদে বাড়ি ফিরছো না, না? আমি আজ আমার বাবার বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? তোমার আর কোনোদিনই বাড়ি আসতে হবে না। থাকো, তুমি ওই রাস্তার মধ্যেই পড়ে থাকো।
কি হারুন, লজ্জা পেয়েছো? টেনশন করো না, আমাদের সবারই একই অবস্থা। এসপি স্যারের শালির বিয়ে, এসপি স্যারও ঈদের ছুটি যেতে পারছে না, এই নিয়ে আবার ভাবিরও মন খারাপ। আগে সবাইরে আমরা নিরাপদে বাড়ি ফিরাই, তারপরে না হয় চিন্তা করব।
ঠিক আছে স্যার, আপনারা সামনে যান।
ঠিক আছে, হাইওয়ে মোবাইল অন। এই এসআই শাহ আলম,
আমরা প্রিয়জনকে বুকে জড়িয়ে ধরব বলে তাদের বুকটা খালি পড়ে রয়, তবুও মুখে তাদের অনাবিল হাসি, শুধু আমরা ঘরে ফিরব বলে।
ওই হাসান সাহেব, ওই ডান পাশে ক্লিয়ার করেন। দেলোয়ার ভাই। স্যার। আপনি তো ঘুমিয়ে যাচ্ছেন, এই নিন। ধরেন, ধরেন, আপনার মনে হয় ঘুম পেয়েছে, আপনি একটু মুখে পানি দেন। দেলোয়ার সাহেব, আপনাকে অনেক টায়ার্ড লাগছে, যান থানায় যেয়ে আপনি রেস্ট নেন।
বয়স হয়েছে তো স্যার, সেই বুড়া মানুষ, সেই 12 ঘন্টা থেকে ডিউটি করতেছি। একটু পর ফজরের আজান দিবে, রোড পুরোপুরি ক্লিয়ার হলে তারপরে না হয় থানায় যাই। এখন স্যার একটু ডিউটি করি।
ঠিক আছে, তবে খুব সাবধানে ডিউটি করবেন, ঠিক আছে? এই, ওই পাশটা ক্লিয়ার দিতে হবে তো। ওই মামুন সাহেব, ওই গাড়িটা ছেড়ে দেন।
হ্যালো মা, কেমন আছো?
আমি ভালো আছি বাবা। এবারের ঈদেও কি বাড়ি আসবে না? কালকেই তো ঈদ।
মা, আমি মনে হয় আসতে পারছি না, কারণ প্রচুর চাপ।
Charlie mobile on.
গতবার ঈদ তো আমি রাস্তায় পড়ছি স্যার।
হ্যাঁ, দেখেছেন দেলোয়ার সাহেব, আর 4 বছর পরে তিনি রিটায়ার করবে। এতবার বললাম আপনি থানায় যেয়ে রেস্ট নেন, নাছোড়বান্দা, তিনি ডিউটি করবে। ওই ওসি স্যার তো আমাদের সবাইকে পাঞ্জাবি দিয়েছে, কিন্তু রাস্তাঘাটের যে পরিস্থিতি, মনে হয় রাস্তায় আমাদেরকে নামাজ পড়তে হবে।
জি স্যার।
যাক, শুনেন, আমরা ফজরের নামাজ পড়ে একদম থানায় চলে যাব, ঠিক আছে?
জি স্যার।
আর সকালবেলা কিন্তু একসাথে খাবো।
নাও, তোমার বাবার সাথে কথা বলো।
হ্যালো বাবা।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা বাবা, তোমার জন্য তো ঈদের নতুন পোশাক পাঠিয়েছি, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, কিন্তু তুমি না আসলে আমি একটা পোশাকও পরবো না।
আচ্ছা বাবা, তুমি তো জানো ঈদে আমাদের কত ডিউটি থাকে।
তুমি না আসলে আমি একটা পোশাকও পরবো না, আর তোমার সাথে কথাও বলবো না।
না, ফোন ধরো।
বাবা, বাবা, প্লিজ বাবা। কি হলো বাবু, কি বেশি রাগ করছে?
করেছেই তো।
তুমি কেমন আছো?
হ্যাঁ, এই যে আছি মোটামুটি।
আচ্ছা, তোমার মনটা কি বেশি খারাপ?
হ্যাঁ, মন তো খারাপ হচ্ছেই।
কি করব, তুমি তো জানোই সবকিছু।
তবুও দেশের জন্য তুমি সর্বদা কাজ করে যাচ্ছ, তাই গর্ববোধও হচ্ছে। সাবধানে ডিউটি করো।
খোকা, তুই রাগ করেছিস?
এমন হাজারো মানুষ নিজের বুকের কষ্টের রক্তক্ষরণ চাপা দিয়ে হাসি মুখে পৌঁছে দেবে আমাদেরকে নিজ ঠিকানায়। অভিবাদন তোমাদের, যারা আমাদের সুখী করতে পেরেই নিজেরা সুখী হয়েছে।